আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি রিভিউ করতে যাচ্ছি সেটি মূলত ভ্রমণকালীন একটি মেডিসিন। এর নাম হচ্ছে travelit। এর জেনারিক নাম হচ্ছে সাইক্লিজিন হাইড্রোক্লোরাইড বিপি পঞ্চাশ মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, ভ্রমণের তিরিশ মিনিট পূর্বে এটি একটি ট্যাবলেট খেতে হবে, খাবারের আগে অথবা পরে। ভ্রমণ ছয় ঘন্টার অধিক হলে একটি ট্যাবলেট পুনরায় খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনা মোশন সিকনেস, travelit, বমি বমি ভাব, বমি প্রতিরোধ চিকিৎসার জন্য নির্দেশিত হয়। এছাড়া ভ্রমণকালীন বমি প্রতিরোধে এবং গর্ভকালীন বমিতে অত্যন্ত নিরাপদ। প্রিয় ভিউয়ার্স, এর মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক প্রতিদিন ভ্রমণের তিরিশ মিনিটের পূর্বে একটি ট্যাবলেট অর্থাৎ পঞ্চাশ এমজি একবার, ছয় ঘন্টার অধিক ভ্রমণ হলে সেক্ষেত্রে পুনরায় আরেকটি ট্যাবলেট খেতে হবে। আর ছয় থেকে বারো বছর বয়সের ভ্রমণকারীর জন্য অর্ধেক ট্যাবলেট অর্থাৎ পঁচিশ এমজি প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর খেতে হবে। প্রতিনির্দেশনা: সক্রিয় বা অন্যান্য উপাদানের প্রতি অত্যাধিক সংবেদনশীলতার ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: চুলকানি বা ত্বকের ফুসকুড়ি, মুখ, ঠোঁট ও গলা ফুলে যাওয়া, শ্বাস বা ঘ্রাণ নিতে সামান্য পরিমাণ অসুবিধা কদাচিৎ দেখা দিতে পারে। প্রেগন্যান্সি ক্যাটাগরি টিজিএ ক্যাটাগরি এবং এফডিএ ক্যাটাগরি বি অনুসারে এটি গর্ভাবস্থায় অত্যন্ত নিরাপদ। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে মাত্র বারো টাকা প্রতি ট্যাবলেটের দাম এবং এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আপনাদের আজকের এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর সবার আগে প্রতিটা রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের রিভিউটি আপনাদের কাজে আসবে। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আর সচেতনতা হিসেবে বলছি, প্রতিটা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং এক্সপায়ার দেখে তারপরে সেবন করবেন। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।